আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো আলু সমুচা। খুবই সহজভাবে তৈরি করে দেখাবো। আশা করি আমার ভিডিওটি সবার ভালো লাগবে। এখানে আমি একটা বাটিতে নিয়ে নেব 1 কাপ ময়দা, স্বাদ মতো লবণ, 1 টেবিল স্পুন তেল। তেলটা দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নেব। মাখা হয়ে গেলে এবার আমি পানি দিয়ে দিব। পানিটা দিয়ে হাত দিয়ে মেখে এরকম একটা সফট do তৈরি করে নিব। এবার এটাকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এবার আলুর পুরটা রেডি করে নিব। এখানে আমি বড় একটা আলু সিদ্ধ করে নিয়েছি। আলুটাকে এবার আমি একটা কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নিব। ম্যাশ করা হয়ে গেলে দিয়ে দিব 2 চা চামচ কর্নফ্লাওয়ার, 1 চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, 1 চিমটি গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। এবার সব কিছু হাত দিয়ে মেখে নিব। 15 মিনিট পর ডোটা আবার একটু মথে নিব। মথে নিয়ে এখান থেকে একটা লেচি কেটে নিব। এবার আমি লেচিটার উপরে সামান্য ময়দা ছিটিয়ে একটা রুটি তৈরি করে নিব। রুটিটা খুব বেশি পাতলাও না, খুব বেশি মোটাও না, এরকম করে বেলে নিব। এবার মাঝখানে একটা বাটি দিয়ে আমি ওই আলুর পুরটা চারপাশ দিয়ে দিয়ে দিব এরকম করে। এবার একটা ছুরি দিয়ে এরকম করে কেটে নেব। কাটা হয়ে গেলে একটা টুকরো এরকম করে রোল করে নিব। রোল করে এরকম করে মাথায় একটু পানি, হালকা পানি লাগিয়ে এরকম করে লাগিয়ে দিব। এরকম করে সবগুলো আমি বানিয়ে নিব। সবগুলো বানানো হয়ে গেলে চুলায় একটা কড়াইতে আমি বেশ কিছুটা তেল গরম করে নিয়েছি। এবার একে একে সামোসাগুলো দিয়ে দিব। সামোসাগুলো উল্টে পাল্টে ভেজে নিব। যখন কালারটা এরকম লাল হয়ে যাবে ওই পর্যায়ে নামিয়ে নিব। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছিল। আমার ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।